সব ভালো যার শেষ ভালো, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে বলুন তো? সব ভালো যার শেষ ভালো, এটা তোমরা শিক্ষক মহাশয়ের মুখে প্রায় শুনে থাকবে, সব ভালো যার শেষ ভালো। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশ সেন্টেন্সে বললে বলবো all is well that's ends well, all is well that's ends well. চকচকে করলেই সোনা হয় না, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চকচকে করলেই সোনা হয় না, এটা তোমার বন্ধুদের মুখ থেকে শুনে থাকবে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো all that glitters is not gold, all that glitters is not gold, all that glitters is not gold. যেমন বপন তেমন ফসল, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে একবার বলুন তো? যেমন বপন তেমন ফসল, এটা তোমার বাবার মুখ থেকে শুনে থাকবে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো as you sow so shall you reap, as you sow. Sir, আমার মা বলেছিলেন কথায় কথায় ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এটা তুমি ইংলিশে বললে কি বলবে? Beggars must not be, beggars must not be. Sir, আমার ঠাকুমা প্রায়শই বলে চড়ে চড়ে মাসতুতো ভাই, চড়ে চড়ে মাসতুতো ভাই, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চড়ে চড়ে মাসতুতো ভাই, এটা প্রায় আমার ঠাকুমা বলে থাকে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো birds of the same feathers flock together. এবার বলুন তো, কয়লা ধুলেও ময়লা যায় না, কয়লা ধুলেও ময়লা যায় না, এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো black will not take other hue. Sir, আমি হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে সকলকে আমি সুমন খান ইংলিশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা কি বলতে পারবে অতি লোভে তাঁতি মরে, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে বলতে পারবে? তোমরা কি জানো চোর পালালে বুদ্ধি বাড়ে, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? যদি জানো তাহলে অবশ্যই এক্ষুনি কমেন্ট করে জানাও, আর যদি না জানো তবে ফুল ভিডিওটি দেখো, এই ভিডিওতে শুধু তোমার জন্য। আচ্ছা পাঁচু, তুই বলতো সব ভালো যার শেষ ভালো, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে?
আরে তুই চুলে হাত দিচ্ছিস, তোকে আর বলতে হবে না। আরে তুই, তোমাদেরকে আমি শেষে বিগ অ্যানাউন্সমেন্ট করব, তাই ফুল ভিডিওটি দেখো for spoken English, for free P D F for spoken English. এক মাস তোমরা, তোমাদেরকে আমি দশ জনকে ফ্রি পিডিএফ দেব, যারা এক মাসের মধ্যে কথা বলতে পারবে ইংলিশে। তাই তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখো। সুমন স্যার, আপনি বলুন তো, গাছের দশটা থেকে পাতের একটাই ভালো। গাছের দশটা থেকে পাতের একটাই ভালো। একে ইংলিশে কি বলে? গাছের দশটার থেকে পাতের একটাই ভালো। A bird in hand is worth two in the bush. বেশ, খুব ভালো বলেছেন। তাহলে এইটা বলুন তো, সময়ে সারালে অল্পে সারে, এইটিকে ইংলিশে সেন্টেন্সে বললে কি হবে? সময় সারালে অল্প সারে, এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশ সেন্টেন্সে বললে কি বলবো? তোমরাও আমার সাথে বলো। A stitch in time save nine. A stitch in time save nine. এবার বলুন তো, চোর পালালে বুদ্ধি বাড়ে, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চোর পালালে বুদ্ধি বাড়ে, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চোর পালালে বুদ্ধি বাড়ে, এই এই সেন্টেন্সটা ভিউয়ার্স যারা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করবে এই সেন্টেন্সের উত্তর কি হবে। চোর পালালে বুদ্ধি বাড়ে, এই সেন্টেন্স আমরা প্রায়শই এই সেন্টেন্সটা প্রায়শই শুনে থাকি আমাদের পাড়ায়, আমাদের প্রতিবেশীদের কাছ থেকেই, প্রায় মুখে মুখে এসব ঘুরে ঘুরে থাকে, কিন্তু আমরা এক মুহূর্তের জন্য ভাবি না এই সেন্টেন্সটাকে ইংলিশে বললে কি হবে। তাহলে এটাকে ইংলিশে বললে কি হবে? After death come the doctor. খুব ভালো বলেছেন সুমন স্যার। এবার আপনি বলুন তো, নুন আনতে নুন আনতে পান্তা ফুরোয়, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? নুন আনতে পান্তা ফুরোয়, এই সেন্টেন্সকে আমরা ইংলিশ সেন্টেন্সে বললে বলবো after meat comes mustard. After meats comes mustard. এবার বলুন তো, অল্প বিদ্যা ভয়ঙ্করী। অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটা তোমরা প্রায় বন্ধুর মুখ থেকে শুনে থাকবে। এই সেন্টেন্সকে ইংলিশে বললে হবে a little learning is a dangerous thing. A little learning is dangerous thing. অতি লোভে তাঁতি নষ্ট, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? অতি লোভে তাঁতি নষ্ট, এই সেন্টেন্সকে আমরা ইংলিশে বললে হবে all covet all lost. All covet all lost.
সব ভালো যার শেষ ভালো, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে বলুন তো? সব ভালো যার শেষ ভালো, এটা তোমরা শিক্ষক মহাশয়ের মুখে প্রায় শুনে থাকবে, সব ভালো যার শেষ ভালো। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশ সেন্টেন্সে বললে বলবো all is well that's ends well, all is well that's ends well. চকচকে করলেই সোনা হয় না, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চকচকে করলেই সোনা হয় না, এটা তোমার বন্ধুদের মুখ থেকে শুনে থাকবে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো all that glitters is not gold, all that glitters is not gold, all that glitters is not gold. যেমন বপন তেমন ফসল, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে একবার বলুন তো? যেমন বপন তেমন ফসল, এটা তোমার বাবার মুখ থেকে শুনে থাকবে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো as you sow so shall you reap, as you sow. Sir, আমার মা বলেছিলেন কথায় কথায় ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? ভিক্ষার চাল কাঁড়া আর আঁকড়া, এটা তুমি ইংলিশে বললে কি বলবে? Beggars must not be, beggars must not be. Sir, আমার ঠাকুমা প্রায়শই বলে চড়ে চড়ে মাসতুতো ভাই, চড়ে চড়ে মাসতুতো ভাই, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? চড়ে চড়ে মাসতুতো ভাই, এটা প্রায় আমার ঠাকুমা বলে থাকে। এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো birds of the same feathers flock together. এবার বলুন তো, কয়লা ধুলেও ময়লা যায় না, কয়লা ধুলেও ময়লা যায় না, এই সেন্টেন্সটিকে আমরা ইংলিশে বললে বলবো black will not take other hue. Sir, আমি লোকের মুখে শুনেছি আগে তো ঘর পরে তো, আগে ঘর তবে তো পর, এই সেন্টেন্সকে ইংলিশে বললে কি হবে? আগে ঘর তবে তো পর, এই সেন্টেন্সকে আমরা ইংলিশে বললে বলবো charity begins at home, charity begins at home. আয় বুঝে ব্যয় করো, এটা অবশ্যই ভিউয়ার্স যারা যারা দেখছো, তোমাদের বাবা মা বা তোমাদের বয়স্করা তোমাদেরকে যখন তোমরা বাজে খরচা করো তখন তোমাদেরকে বলে থাকবে। তাহলে এই সেন্টেন্সকে তোমরা একবার কমেন্ট করে জানাও তো এই সেন্টেন্সকে ইংলিশে কি বলে। আয় বুঝে ব্যয় করো, এটা তোমাদের জন্য কমেন্টে দেওয়া হয়েছিল কিন্তু আমি বলে দিচ্ছি, এটা ইংলিশে বললে হবে cut your coat according to your cloth. যদি তোমরা আরো এরকম ভিডিও চাও তাহলে তোমরা কমেন্টে জানাও, তাহলে পরবর্তী পার্ট বি নিয়ে আমি পার্ট পরবর্তী পার্ট টু নিয়ে আমি হাজির হচ্ছি খুব শীঘ্রই। তোমরা কমেন্টে অবশ্যই প্লিজ প্লিজ জানাও। ওকে, তোমাদেরকে আমি ফ্রি পিডিএফ ইংলিশ কোর্স দেব প্রথম দশ জনকে, যারা দশ জনকে এই ভিডিওটি শেয়ার করবে তাদের তাদের দশ জনকে আমি ফ্রি পিডিএফ নোটস দেব, যারা এক মাসের মধ্যে ইংলিশে কথা বলতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা প্রথম দশজন শেয়ার করছো দশ জনকে এই ভিডিও আমার ভিডিওটি, তারা অবশ্যই আমার ফেসবুকে আমার ফেসবুকে সুমন খান ইংলিশ আমার ফেসবুক সুমন খান ইংলিশ স্ক্রিনশট পাঠাও, আমি চেক করে তোমাদেরকে ফ্রি পিডিএফ দিয়ে দেব। যারা তোমরা দশ জনকে শেয়ার করছো তারা অবশ্যই আমার দেখতে পাচ্ছ আমার সুমন খান ফেসবুক আইডিতে মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠাও, আমি চেক করে তোমাদেরকে ফ্রি নোটস ইংলিশ কোর্স দিয়ে দেবো দশ জনকে, তোমরা উপকৃত হবে। তোমরা যদি গার্লফ্রেন্ড, বস বা টিচারকে ইমপ্রেস করতে চাও তাহলে আমার তোমার আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব। আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, খুব ভালো ভিডিওটা যে এই দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিওটা তোমরা দেখো অবশ্যই, খুব তোমরা উপকৃত হবে। তোমরা তোমরা গার্লফ্রেন্ডের মন অবশ্যই, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, তোমরা জয় করবেই। তোমরা এই ভিডিও এই ভিডিওটি দেখার পর আর কোনো ভিডিও তোমাদেরকে দেখতে হবে না। ওকে, আর বন্ধুরা আমার ফেসবুক সুমন খান, আমার ইনস্টাগ্রাম সুমন খান, আমার Facebook page Suman Khan English, তোমরা অবশ্যই ফলো করতে পারো ইংলিশ শেখার জন্য। এবং হচ্ছে যে তোমরা আরো পরবর্তীকালে মোটিভেশনাল ভিডিও আসবে, তাই তোমরা এখনো যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক।